মানবাধিকার, হ্যাঁ, মানবাধিকার কি? শুনলাম, বিভিন্ন সূত্রে জানলাম যে জাতিসংঘ এদেশে দপ্তর খুলতে চাচ্ছে, অফিস খুলতে চাচ্ছে। সরকার এখনো অনুমতি দেয় না, আমরা যতদূর জানি। ইনশাআল্লাহ সরকার এটার অনুমতি দিবেন, ইনশাআল্লাহ সরকার এটার অনুমতি দিবেন। দেওয়া সম্ভব না, শরীয়তেও জায়েজ নাই, এবং এটা তো মানবাধিকার পরিপন্থী। এটা মানবাধিকার, এরা যদি মানবাধিকার প্রতিষ্ঠা করতে পারত তো ইসরায়েলকে থামাতে পারতো না। তো ইসরায়েলের কাছে অনুরোধ করে হাত জোড় করে, শুনছেন, জাতিসংঘ এবং এই মানবাধিকারের লোকেরা ওখানে হাত জোড় করে অনুরোধ করে, এই ওষুধপত্র যাইতে দাও, খাবার দাবার যাইতে দাও, হ্যাঁ, এরপরে কিছু কাজ যাইতে দেয়, হ্যাঁ, আর যাইতে দেয় না। তো এরা যুদ্ধ বন্ধ করাবে, জুলুম বন্ধ করাবে, শিশু হত্যা, নারী হত্যা বন্ধ করাবে দূরের কথা, ওখানে জরুরি ওষুধপত্র এবং পানাহার সামানপত্র যাবে, এটার জন্য ইসরায়েলকে রাজি করাতে পারে না। ইসরায়েল যদি এই কাজটা করাতে পারে না যারা, ওরা আপনার কি অধিকার দিবে? আপনি কি অধিকার দিবে? আর তারা কোনটাকে অধিকার বলে? শুনেন, অধিকার জানবেন তো আপনি আল্লাহর কাছ থেকে, কোনটা অধিকার কোনটা অধিকার না, কোনটা অধিকার কোনটা অনধিকার, এটা কার কাছ থেকে জানবো? শরীয়তের কাছ থেকে। এটা কোরআন সুন্নাহ থেকে জানবো। যাদের কাছে ইসলাম নাই, কোরআন সুন্নাহ নাই, তারা কোনটা অধিকার কোনটা অনধিকার কোনটা অন্যায় এটা জানে। তো তাদের কাছ থেকে আমাদেরকে কখনো মানবাধিকারের সবক নিতে হবে না, এটা সম্ভব না। আর ওদের সাইটে ঢুকে দেখেন ওদের মানবাধিকার কি জিনিস। ওটা তো মসজিদে উচ্চারণ করতে শরম লাগে। ওদের মানবাধিকার হলো সমকামিতা, পুরুষ আর পুরুষ, মহিলা আর মহিলা, আর বা দোনোটা অবৈধ পদ্ধতির জন্য যারা হয়, ওই সুযোগ দাও, ওই সুযোগ দাও, এটা বলে অধিকার, নাউজুবিল্লাহ। আর পুরুষ বলবে আমি মহিলা, মহিলা বলবে আমি পুরুষ, এটাও নাকি অধিকার। আল্লাহর সঙ্গে যুদ্ধ, এটা অধিকার, নাউজুবিল্লাহ। এগুলো তাদের, এটা তাদের সাথে ঢুকে দেখেন কোন জিনিস তাদের অধিকার।
তো যাদের ধান্দা হলো এই নামে এই শব্দ ব্যবহার করে LGBT এর এই মতো কঠিন অপরাধ, কঠিন ফাহিশা, অশ্লীলতা ছড়াবে, ওটার নাম দিচ্ছে মানবাধিকার। আর সেই দপ্তর খুলতে কোন মুমিন মুসলমান রাজি হতে পারে? অন্য ধর্মের লোকেরা রাজি হবে না। সাধারণ যার একটু একটু রুচিবোধ যার মধ্যে আছে সেও রাজি হবে না। ইনশাআল্লাহ আমাদের সরকার এটা কখনো অনুমতি দিবে না।